সদর পশ্চিম চক্রের ব্যবস্থাপনায় অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বহরমপুর স্টেডিয়াম ময়দানে। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি বিধায়ক আশিস মার্জিত ও অবর বিদ্যালয়ের পরিদর্শক ও আধিকারিক বৃন্দ।
যে মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সদর মহকুমায় স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে, আমি আন্তরিকভাবে অভিভূত, আপ্লুত এবং এখানে যারা কর্মকর্তা আছেন এবং ক্রীড়া কমিটির সভাপতি, সদর এসডিও এবং সদর পশ্চিমের এসআইএস উনি কনভেনার, তারা সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আন্তরিকভাবে অক্লান্ত পরিশ্রম করে যে সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখানে আয়োজন করেছেন। খেলাধুলার মাধ্যমে খুদে পড়ুয়া, যুবক যুবতী, তরুণ তরুণী সবাই যেভাবে আজকে মাঠমুখী হচ্ছে, তাতে তাদের এই আন্তরিকতায় আমরা অভিভূত, যার জন্য তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই আমার মুর্শিদাবাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অধিবাসীদের তরফ থেকে। তাই আজকে চুয়াল্লিশতম এই বার্ষিক মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতার সার্বিক সফলতা আমি দাবি করছি এবং আগামী আট এবং নয় আমার মুর্শিদাবাদ জেলার জেলাস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে রাজ্যের খেলা হবে। তাই এই খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের যে শরীর মন সুদৃঢ় হবে এবং একটা কালচারের সঙ্গে আর একটা কালচারের যে কমিউনিকেশান, সংস্কৃতির সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন এবং এখানে মিলন মেলা, যে গোটা এলাকার শিক্ষকরা এসছেন, এই যে এত সুন্দর একটা পরিবেশ, এনভায়রনমেন্ট, সুতরাং এখানে এসে যে equipment, instrument, environment, activities, everything okay, আমি অভিভূত, ভালো লাগছে।
Bangla Today Now.